Bhagini Nivedita Sarbojanin Durgotsav Puja committee ঝিলপাড়ের পক্ষ থেকে নেওয়া হয়েছে এক বিশেষ উদ্যোগ, এক বিশেষ কর্মসূচি। শীতের কনকনে ঠান্ডায় পেট ভরে খেয়ে যখন আমরা ব্ল্যাঙ্কেটের নিচে দরজা জানলা বন্ধ করে কেউ বা রুম হিটার চালিয়ে আরামে ঘুমাই, তখন এমন কিছু লোক আছে যারা আতপেটা খেয়ে খোলা আকাশের নিচে ফুটপাথে পাতলা একটা চাদর গায়ে কষ্টে রাত কাটায়। এরকম কিছু অসহায় দুস্থ লোকেদের সাহায্যার্থে এলাকার সমস্ত অধিবাসীরা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। শীতের পোশাক, কম্বল এবং খাওয়ার গাড়িতে গোছানো হয়েছে। আমরা যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। একটি ছোটা হাতি এবং চারটে প্রাইভেট কার, মোট পাঁচটা গাড়িতে মোটামুটি চল্লিশ জনের মতো অধিবাসী এই রাতের অভিযানে অংশগ্রহণ করেছে।
বলছি বুঝতে পারছি না, আর ওখানে ঝাঁপি বন্ধ, ঝাঁপি বন্ধ, কি বলে?
তোমরা বলো কোথায় যাচ্ছ, একটু বড় ইন্ট্রোডাকশন দাও।
আমরা এখন চলেছি,
আমরা এখন চলেছি কিছু
অজানার উদ্দেশ্যে, কিছু দান করতে, অজানার উদ্দেশ্যে, যেখানে যেটা পাবো
অজানা না, আমরা ডেস্টিনেশন আমাদের ঠিক করা আছে, যাবো যেখানে যেখানে রাস্তায় থাকবে আমরা তাদেরকে কিছু দিয়ে
আচ্ছা, আমাদের কমিটির কমিটির
কিছু দিয়ে
কিছু দিয়ে
নামটা একবার বলে দাও।
ওরা ইন্ট্রোডাকশন দিতেই জানো না, এখন বলতে হবে না।
আমরা ভগিনী নিবেদিতা সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে সবাই যাচ্ছি, সবাইকে তোলো। আমরা কিছুটা, সব হয়তো পারছি না, কিছুটা
আর আজকে ঠান্ডা কেমন পড়েছে একটু বলে দাও।
আমাদের খুব ভালো ঠান্ডা পড়েছে।
ক্ষুদ্র প্রচেষ্টায় আমরা, হ্যাঁ আমাদের যেটুকু ক্ষমতা ক্ষুদ্র প্রচেষ্টায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি।
আপনারা আসুন, আমাদের সাথে যোগদান করুন।
হ্যাঁ, আপনারা যদি কেউ যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন।
আর আজকে টেম্পারেচারটা ঠান্ডা কত পড়েছে একটু বলে দাও সবাই।
তা তো জানি না, ন ডিগ্রি
পোশাক আশাক দেখে বোঝা যাচ্ছে আজকে ঠান্ডা কিরকম।
দশ বারো
দমদমে আমাদের এখানে দশ
আমার তো সাত মনে হচ্ছে।
টেম্পারেচার দশ। এত ঠান্ডায় রাত এখন বাজে কটা?
রাত বারোটা।
বারোটা। এই যে বারোটা পাঁচ।
রাত সাড়ে বারোটার সময় পুরুষ মহিলা নির্বিশেষে পাড়ার ছোট ছোট ভাই এবং বড় দাদারা সকলে মিলে আমরা যাত্রা শুরু করলাম। আমাদের গন্তব্যস্থল অনির্দিষ্ট। শোভাবাজার, বাগবাজার হয়ে বড়বাজারে বাবুঘাটের দিকে যাওয়ার পরিকল্পনা করা হয়েছে। যাত্রাপথে রাস্তার দুধারে যেখানেই আমরা সেরকম কিছু অসহায় দুস্থ লোক দেখব, তাদেরকেই আমরা সাহায্যের হাত বাড়িয়ে দেব। এরকমই পরিকল্পনা নিয়ে আমরা সকলে এগিয়ে চলেছি।
নামবো না, আমরা এখন ওয়েট করছি, নামবো, তারপরে আমাদের সোশ্যাল ওয়ার্ক শুরু হবে।
হ্যাঁ, পৌঁছে যাবে। এইটা চালালে দেখি হাত তুলতে পারছিস না এর উপরে।
কাল সকালে স্টিয়ারিং হুইল পাবে না।
আমরা আছি,
আমাদের উপরে আমরা দাঁড়িয়ে পড়েছি এবার।
আমরা এখন দাঁড়িয়ে শ্যামবাজার।
শ্যামবাজার সংলগ্ন এলাকায় সেরকম কিছু লোকেদের দেখে আমরা তাদেরকে পোশাক এবং খাবার বিতরণ করি। এত রাতে কলকাতা পুলিশের সাহায্য অনস্বীকার্য। কলকাতা পুলিশের থেকে আমরা যথেষ্ট সহযোগিতা পেয়েছি। আমাদের পাশে ছিল, আমাদের সাথে একত্রিত হয়ে আমাদের কর্মসূচিতে অংশগ্রহণ করেছিল। এর জন্য কলকাতা পুলিশকে জানাই আমাদের তরফ থেকে কুর্নিশ।
হ্যাঁ, আমরা দিয়ে পারছি না এবারে, আর আরে আরো নিয়ে আসতে হলো। করতে বলছে চলো চলো, আরে আমাদের আরো নিয়ে আসতে হলো, তাই বলছে।
দুশোটা কম্বল, দুশোটা খাবারের প্যাকেট এবং প্রচুর শীতবস্ত্র নিয়ে আমরা আমাদের কর্মসূচি শুরু করেছি। সেটাও যেন আমাদের কম পড়ে যাচ্ছিল। হয়তো আমরা সকলের সব সমস্যার সমাধান করতে পারবো না, তবে এটা আমাদের একটা ক্ষুদ্র প্রচেষ্টা, যেখানে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছি যতটা সম্ভব তাদের পাশে দাঁড়ানোর। এরকমভাবেই যদি আমরা সমাজের প্রত্যেকটা মানুষ এগিয়ে আসি, তাহলে হয়তো কাউকে আতপেটা হয়ে রাত্রে শুতে হবে না, শীতের কনকনে ঠান্ডায় ছোট্ট বাচ্চা কোলে নিয়ে রাত জেগে কাটাতে হবে না, তারাও একটু আরামে শান্তিতে রাতে ঘুমোতে পারবে।
যাদের হয়ে যাচ্ছে তোমরা এদিকে এসো, তোমরা এদিকে এসো, সবাই এদিকে খাবার দিচ্ছি।
শীতের মাঝরাতে রাস্তায় না বেরোলে আমরা হয়তো জানতে পারতাম না এত কষ্টে, এত অসহায় অবস্থায় প্রচুর লোক তাদের জীবন কাটায়। আমরা এখন আছি বাগবাজার এলাকায়। তখন বাজে রাত একটা পঞ্চাশ। এখানেও প্রচুর লোককে বস্ত্র, খাওয়ার এবং শীতের কম্বল বিতরণ করে সহযোগিতা করা হয়েছে।
আমাদের কর্মসূচিতে কলকাতা পুলিশে আমাদের সাথে থাকার জন্য, আমাদের সহযোগিতা করার জন্য তাদের সম্মান জ্ঞাপনার্থে, ধন্যবাদ জ্ঞাপনার্থে আমরা একটা অনার তাদেরকে দিলাম। সেখান থেকে আমরা যাত্রা করলাম বাবুঘাটের উদ্দেশ্যে।
পাইনি অবশ্য, কয়লার তাপটা নিচ্ছি, নেওয়ার চেষ্টা করছি কিন্তু কিছুই হচ্ছে না। এই আগুনও নিভে গেল তার মধ্যে।
কোথায় ঘড়ি দেখাও।
তিনটে বাজে।
যখন আমরা বাবুঘাটে গিয়ে পৌঁছই তখন বাজে রাত তিনটে বাজতে পাঁচ। সেখান থেকে আমরা সকলে কিছু চা বিস্কুট খেয়ে এবং গঙ্গার ধারের পরিবেশ উপভোগ করে কিছুটা সময় কাটালাম। এত রাতে যেখানে বাবুঘাটের মতো ব্যস্ত জায়গায় একটা পিন ফেলার মতো জায়গা থাকে না, সেরকম একটা ফাঁকা শুনশান এলাকায় আমরা কিছুটা সময় কাটিয়ে বেশ ভালোই অনুভব করলাম।
কেটে মুটে খা।
হ্যাঁ, ও এই রে।
আমাদের কর্মসূচির ফাঁকে ফাঁকে আমরা শীতের রাতের ফাঁকা কলকাতার কিছু মুহূর্ত অনুভব করে নিয়েছি, কিছু মুহূর্ত কাটিয়ে নিয়েছি, যেটা আগামী দিনে আমাদের এরকম আরও কিছু কর্মসূচি করার উৎসাহ যোগাবে।
এটা হচ্ছে গিয়ে বাবুঘাট, সামনে রেলওয়ে স্টেশন, এপাশে গঙ্গা, ওপাশে কোনো একটা প্রোগ্রাম চলছে, পার্টি হচ্ছে।
আছে, আমরা সবাই আছি। বাবা, আমরা কি করতে এসে বুঝতে পারছি না আমরা আদৌ আমরা কিছু দিতে
আমরা কমিউনিটিতে এসেছিলাম, আমাদের কাজ শেষ, আমরা শেষ।
ভীষণ আনন্দ, ভীষণ আমরা আনন্দিত, সেই জন্য আমরা এখন নাচতে
আমরা দান ধান করে আমাদের সব দিয়ে দিয়ে এখন খুব আনন্দ করছি, সব শেষ।
এই আমাদের না না এখনো বাকি আছে দেওয়া।
মানে বলছি খুব সুন্দর, দারুণ জায়গা, দারুণ জায়গা। এই এখানে আসা যায় কিন্তু, দারুণ জায়গা।
গরু গরুগুলো পাড়ের মধ্যে হবে না। একটা কাপ নিয়েছি, হ্যাঁ ভাই, কিছু মনে করো না।
খাওয়া খাওয়া হচ্ছে কোনো দিদি খাওয়া মাল।
আমরা আমাদের কর্মসূচি সফলভাবে পালন করতে পেরেছি। যাদের বিশেষ উদ্যোগ এবং সহযোগিতায় আমাদের কর্মসূচি সফলভাবে পালন করতে পেরেছি তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আগামী বছর এবং প্রতি বছর আমরা আশা করি এর থেকে আরও বেশি সহযোগিতা পাবো এবং আরও বড় করে আমাদের কর্মসূচিটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো, যাতে করে আরও বেশি সংখ্যক মানুষ আমাদের দ্বারা উপকৃত হয়। এটাই আমাদের আশা, এটাই আমাদের উদ্দেশ্য।
অন্ধকার। Hello, hi, good morning.
আমরা আমাদের কর্মসূচি শেষ করে আমাদের এলাকায় ফিরে এসেছি। তখন বাজে সকাল পাঁচটা দশ। সারা রাত ধরে কলকাতার বিভিন্ন এলাকায় যেখানে যেখানে আমরা অসহায় দুস্থ লোকেদের দেখেছি তাদের সাহায্য করার চেষ্টা করেছি এবং আগামী দিনে এরকম আরও কর্মসূচিকে আমরা এগিয়ে নিয়ে যাব, আরও প্রচুর লোককে আমরা সাহায্য করতে চাই। এই ধরনের সহযোগিতা যেন আমরা সারা বছর ধরে করতে পারি, এটাই আমাদের লক্ষ্য।